আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো দুবাই গোল্ড বাইশ ক্যারেটে কিছু খুবই সুন্দর সুন্দর ব্রেসলেট কালেকশন। তো প্রথমে যে ব্রেসলেটটা আপনাদের দেখাচ্ছে এটা কিন্তু মাঝখানে ফ্লাওয়ার ডিজাইন করা রয়েছে এবং দুই সাইডে দুইটা স্টার মার্ক করা রয়েছে। আর আমাদের এই সুন্দর আনকমন ডিজাইনের ব্রেসলেটের ওজন থাকবে তিন আনা তিন রতি চার পয়েন্ট। এরপর আমি আপনাদেরকে অন্য আরেকটা ডিজাইন দেখাবো। এই যে এটা রয়েছে খুবই সুন্দর আনকমন ডিজাইনের মধ্যে, এর ওজন থাকবে চার আনা দুই রতি সাত পয়েন্ট। এরপর আপনাদের দেখাবো বল ডিজাইনের মধ্যে ব্রেসলেট কালেকশন। সবাই অনেক পছন্দ করেন এই ডিজাইনগুলো। তো আমাদের প্রথম বল ডিজাইনের ব্রেসলেটের ওজন থাকবে দুই আনা দুই পয়েন্ট, একদমই লাইট ওয়েটের মধ্যেই পেয়ে যাচ্ছেন। এরপর আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা রয়েছে দুই আনা আট পয়েন্টের মধ্যে। আজকের আমাদের প্রত্যেকটা বল ডিজাইনের ব্রেসলেটগুলো রয়েছে আপনাদের একদমই বাজেটের মধ্যেই। এ পর্যায়ে আপনাদেরকে যে ব্রেসলেটটি দেখাচ্ছি এটা ডিজাইনও কিন্তু খুবই সুন্দর আনকমন এবং এটার ওজন থাকবে তিন আনা দুই রতি পাঁচ পয়েন্টের মধ্যেই। আজকের আমাদের সর্বশেষ কালেকশন এখন আমি আপনাদেরকে দেখাবো। এই যে এটা রয়েছে আমাদের সর্বশেষ কালেকশন, এটাও কিন্তু বল ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একটার থেকে আরেকটা ব্যতিক্রম। আর আমাদের আজকের সর্বশেষ ডিজাইনটা রয়েছে দুই আনা এক রতি আট পয়েন্টের মধ্যেই। আশা করি আজকে দেখানো প্রত্যেকটি কালেকশন আপনাদের কাছে ভালো লেগেছে, অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর চলে আসবেন আমাদের শপে পারচেসের জন্য। আমাদের ঠিকানা Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura.